বন্ধুরা, আমার হোয়াটসঅ্যাপে একটা ভিডিও আমি পেয়েছি, আমার এক সাবস্ক্রাইবার আমাকে ভিডিওটা পাঠিয়েছে। সবার আগে আমি ভিডিওটা দেখাচ্ছি, আপনারা দেখুন, তারপর আমি বলছি।
হবে না, তুমি অপেক্ষা করো, ভারতকে আমরা দখল করবো। ওই যুবক, যার কাছে যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত হয়, ভারত আক্রমণ করতে হবে। আমাদের যে মসজিদ থেকে মন্দির বানাইছে, ওই মন্দিরটা ভেঙে আমরা আবার মসজিদ বানাবো।
আপনারা শুনলেন যে ব্যক্তি চেঁচামেচি করছিলেন ওনাকে আমার প্রথম সুস্থ বলে মনে হলো না, ওনার চেঁচামেচি শুনে আমার মনে হলো না। দু নম্বর, যে সকল ব্যক্তির ওখানে ছিল তাদেরকে আমার সুস্থ মনে হলো না, because ওখানে কোনো সুস্থ মানুষ দাঁড়াতে পারে না। এই যে আবালচোদা তারকাটা পাবলিক যেই কথাটা বলছিল এবং যারা কথাটা শুনছিল, প্রত্যেকের মনে যে স্বপ্ন রয়েছে যে তারা ভারতকে দখল করবে, নরেন্দ্র মোদীকে অপমান করছে, মসজিদ ভেঙে মন্দির বানানো হয়েছে, তাই তাকে তারা ভারতকে আক্রমণ করবে, ভারত একদিন দখল করবে, তারা আসছে। মুসলিম যুবকদের পরি প্রিপেয়ার থাকতে বলা হয়েছে যে তারা ভারতকে আক্রমণ করতে প্রস্তুত হোক। কোথা থেকে বলা হচ্ছে? Bangladesh থেকে। লোকেশানটা আমি ঠিক বলতে পারছি না, বাট Bangladesh থেকে বলা হচ্ছে। আমি ভিডিওতে যে পাঠিয়েছে সে আমাকে বলছে লোকেশন Bangladesh থেকে বলা হচ্ছে। এটা Bangladesh এ হতে পারে এবং ভারতেরও কোনো অংশ হতে পারে, মানে পশ্চিমবঙ্গের কোনো অংশ হতে পারে। এখন কথা হচ্ছে যে এদের এই স্বপ্নটা অযৌক্তিক, আমরা সকলে জানি, বাস্তবের মানচিত্রটা কতটা যুক্তিযুক্ত। কারণ বর্তমানে ভারতবর্ষের বুকে ছয় থেকে সাত কোটির বেশি বাংলাদেশি অবাধে ঘুরে বেড়াচ্ছে। তারা বিভিন্ন স্থানে গিয়ে নিজেদের নাম পরিবর্তন করে ভারতীয় Aadhaar card, voter card, PAN card যা আছে পরিচয়পত্র বানিয়ে তারা সেখানে বসতি স্থাপন করেছে এবং এখানকার মানুষের ওপর অত্যাচার করার চেষ্টা করছে, মানে এখানকার মানুষের জমি দখল করে সেখানে নিজেরা বসতি করছে। শুধু তাই নয়, Bangladesh এর কিছু হিন্দু সম্প্রদায়ের মানুষ এসে এই কাজ করছে, মানে ওখান থেকে এখানে এসছে, আসা বসতি স্থাপন করেছে, বাড়ি ভাড়া করে এখানে বসতি স্থাপন করে এবং সেই বাড়ির মালিককে উৎখাত করে সেই বাড়ি দখল করে বসেছে এবং যারা ওখান থেকে সেখানে জায়গা কিনে বাড়ি করেছে তারা এরকম অনেক ঘটনা ঘটিয়েছে, সেটা পরে আসছি। বাট এই যে ব্যক্তি যেই কথাগুলো বলছে, তার এই দর্শককে বলছে, তার এই শ্রোতাদের কথাগুলো বলছে, আমি একটা জিনিস বুঝতে পারলাম, এই ব্যক্তি কিন্তু পুরোপুরি মেন্টাল পেশেন্ট। এই ব্যক্তি কিন্তু এই সকল পাবলিককে যে বলছে তারা হলো মেন্টাল পেশেন্ট, মানে এই সকল এর দর্শকরা মেন্টাল পেশেন্ট।
আর তিন নম্বর হচ্ছে যে আমার মনে হয় যে এই ব্যক্তি নিজের ব্যবসাকে বাড়ানোর জন্য, মানে নিজের যে ইনি যেই বক্তৃতা দিচ্ছে, বক্তৃতা শোনার জন্য দর্শক তো চাই, সে দর্শককে খুশি করার জন্য এই ধরনের কথাবার্তা বলছে। কারণ ওখানে যেই মানুষগুলো উপস্থিত আছে তারা এই ধরনের বক্তব্য শুনতে ভালোবাসে, তাই কথাগুলো বলছে। এবং শেষে আমরা দেখলাম যে লাঠি ধরে লাফালাফি করতে উঠে পড়লো, মানে এক্ষুনি যেন আক্রমণ করে ফেলছে এমন একটি মনোভাব। ওখানে বারা এই মনোভাব দেখে কী বালতি ছিল ওই জানে, কারণ মেন্টাল পেশেন্ট এইভাবে লাফালাফি করে থাকে, সেটা আমরা জানি যে মেন্টাল পেশেন্ট যিনি হয় সেইভাবে লাফালাফি করে। এখন কথা হচ্ছে যে এই যে কাংলারা, মানে বাংলাদেশিরা যে বা যারা এই ধরনের স্বপ্ন দেখে যে একদিন তারা ভারত দখল করবে, নিজেদের দেশটাকে ঠিক করে সামলাতে পারছে না, তারা আবার কেউ ভারত দখল করতে চায়। ভারত দখল করে তারা করবেটা কি, কি বালতি ছিঁড়বে? ভারত যে দখল করতে চাইছে, যেখানে একটা নির্বাচিত সরকার চলছে, যেখানে সুস্থ একটি সরকার চলছে, ভারতবর্ষের অতীতে যে সরকার থাকুক না কেন, বর্তমানে যেই থাকুক না কেন, একটা নির্বাচিত সরকারই কিন্তু চেয়ারে বসেছে। এখানে কিন্তু কোনো পাপেট বসেনি বা কাউকে বসিয়ে দেওয়া হয়নি, যেটা Bangladesh এ চলছে। পাকিস্তানে যেমন চলছে সেনা শাসন, ওখানে কখনো চায়না ইনফ্লুয়েন্স দেখায়, কখনো আমেরিকা ইনফ্লুয়েন্স দেখায়। এই হচ্ছে পাকিস্তানের অবস্থা। বর্তমানে দেখা যাচ্ছে কি Bangladesh এ চায়না এবং আমেরিকা হস্তক্ষেপ করছে, তাদের দেশে নির্বাচিত সরকারকে ওখানকার মানুষ লাথি মেরে তাড়িয়ে দিয়েছে। সেই সরকারের আমলে যে এগুলো ঘটেনি আমরা বলবো না, কেননা তখন আমরা এগুলো দেখতাম না, সেইভাবে আমরা সেইভাবে ধ্যান দিতাম না, সেভাবে আমরা নজর দিতাম না, যার ফলে আমরা বুঝতে পারতাম না। এগুলো তখনও হতো, কারণ এই মানুষগুলো তো একদিনে বড় হয়ে যায়নি, এগুলো ধীরে ধীরে তৈরি হয়েছে ওই দেশে। এখন এটা আরও মাথাচাড়া দিয়ে উঠেছে, because ওখানে যে সরকার বর্তমানে রয়েছে, যে পাপের সরকার রয়েছে, নুরুবেলে যে সরকার রয়েছে, ওই নুরুবেল কিন্তু এই কট্টরবাদকে কিন্তু প্রাধান্য দিচ্ছে। তার চেয়ারের মেন যে স্তম্ভ, মানে মেন যে শক্ত পায়া বলতে পারি, যে চেয়ারের চারটে পায়ের মধ্যে চারটাই কিন্তু এই কট্টরবাদ। কারণ কট্টরবাদকে যদি তারা প্রশ্রয় না দেয়, তারা যদি বিভিন্ন জঙ্গি সংগঠনকে প্রশ্রয় না দেয়, তাহলে তাদের চেয়ারটাই থাকবে না, চেয়ারটাই হয়তো চলে যাবে। আর সেই কারণেই কিন্তু আমরা দেখছি Bangladesh থেকে সেকুলার কথাটাকে সরিয়ে দেওয়া হয়েছে, Bangladesh এর সংবিধান থেকে সেকুলার কথাটা সরিয়ে দেওয়া হয়েছে। দু নম্বর হচ্ছে যে Bangladesh এ বহু কিছু পরিবর্তন আনা হচ্ছে, যেখানে কিন্তু পুরোপুরি শরিয়া কানুন যেটা বলা হয় সেটাকে তারা ইম্পোজ করার চেষ্টা করছে। ওখানকার মাইনরিটির উপর তারা অত্যাচার চালাচ্ছে, এখনও চলছে। এবং ওই মাইনরিটি যখন এখানে আসছে, তারা এখানে লোককে চোখ গরম দেখাচ্ছে। কাদেরকে দেখাচ্ছে? এখানকার যারা স্থানীয় মানুষ, ওখান থেকে যারা চলে আসছে এখানে, যারা কিনা আলগাবাদ অথবা অন্য কোনো জঙ্গি সংঘর্ষে যুক্ত, যারা এখানে নাশকতা করার জন্য আসছে, তারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াচ্ছে এবং ভারতবর্ষের ক্ষতি করছে, বিভিন্ন মানুষের সর্বনাশ করে বেড়াচ্ছে, চুরি ছিনতাই করে বেড়াচ্ছে। কিছুদিন আগেও মুর্শিদাবাদের একটা ঘটনা ঘটেছে মুর্শিদাবাদে, এক্স্যাক্ট জায়গাটা আমার মনে পড়ছে না, বাট গভীর রাতে হিন্দুদের বাড়িঘর ধ্বংস করা হয়েছে, এরকম ঘটনাও ঘটেছে। সেটা ঘটেছে মুর্শিদাবাদে। কেন ঘটেছে? ওখানে বহু বাংলাদেশি অনুপ্রবেশকারী বাস করে। আর যে সকল বাংলাদেশি Bangladesh থেকে এখানে এসে ভাবছো যে আমরা ভারতের ক্ষতি করব, আমরা সেভেন সিস্টার দখল করব, ভারতবর্ষকে টুকরো করব, তাদেরকে একটা কথাই বলছি ভাই, এই জেগে জেগে স্বপ্ন দেখাটা বন্ধ করো। কেননা যতই যাই চেঁচামেচি করো, তোমাদের পথ তোমরা নিজেরাই মারবে। আমরা দেখছি পশ্চিমে একটি যুদ্ধ হচ্ছে, যেই যুদ্ধের জন্য এই বাংলাদেশিরা বহু চেঁচামেচি করছে যে এটা করো, সেটা করো, ওটা করো, বাট সামনে গিয়ে কিন্তু কিছুই ফেস করছে না, করবেও না। চেঁচামেচি করতে গেলে কিছু হারাতে হয় না, বাট ফেস করতে গেলে কিছু হারাতে হয়। যেমন কিছু পাওয়াও যায়, তেমন কিছু হারাতেও হয়। আর যুদ্ধের ক্ষেত্রে জানি তো আমরা হারাতেই বেশি হয়, পাওয়ার থেকে বেশি হারানোই হয়, কারণ লাভের থেকে ক্ষতিটাই ওখানে বেশি থাকে। সেই কারণে বাংলাদেশিরা কিন্তু কখনো যাবে না। বাংলাদেশিরা হচ্ছে ভিতুর ডিম, কাজেই ওরা কিন্তু ভারতের সঙ্গে কখনো যুদ্ধে আসবে না, কোনোদিনই আসবে না। ওরা শুধু এই ধরনের সভা করে সেখানকার মানুষকে আনন্দ দেওয়ার জন্য এই ধরনের কমেডি করে থাকে। তাই এই সব ব্যাপারে বেশি কিছু না বলাই ভালো। এরা যা করছে করুক, বাট একটা কথাই বলবো, পশ্চিমবঙ্গে যে সকল মানুষ বাস করছেন তারা এই সকলে কান দেবেন না, এতে কান দেবেন না, ক্ষতি আপনার নিজেরই হবে, আপনার পরিবারেরই সমস্যা হবে। তাই এই সকলে কান না দিয়ে সকলে মিলেমিশে থাকাটাই ভালো। কারণ এই ধরনের যে আলগাবাদী যারা আছে এরা কখনো কোনো মানুষের ভালো চায় না, জীবনে ভালো চায় না, কারণ এরা নিজেরা ভালো নেই, কাউকে ভালো থাকতেও দেয় না। দেখবেন আপনার এলাকায় যে মানুষটা সবচেয়ে বেশি দুঃখী, যার সমস্যা সবচেয়ে বেশি, সে কিন্তু কখনো কারো ভালো দেখতে পারে না, কার ভালো শুনতে পারে না, because তার জীবনে অনেক সমস্যা, সে নিজে ভালো নেই, সে আপনার ভালো শুনবে কি করে? তাই এরাও কিন্তু ওই ধরনের মানুষ, এই ধরনের আলগাবাদীরা ওই ধরনের মানুষ যারা কিন্তু কোনো মানুষের ভালো দেখতে পারে না, তাই মানুষকে উত্ত্যক্ত করে, সাম্প্রদায়িক হিংসা ছড়ানোর চেষ্টা করে, যেটা এদের জন্য ভালো হলেও আমাদের পক্ষে ক্ষতিকর। তাই মিলে থাকাটাই বেটার। আর এই ধরনের মানুষকে কিছু সেরকম বলার নেই, কারণ এরা জেগে জেগে ঘুমায়, তাই এদেরকে ঘুম থেকে ওঠানো কারোর পক্ষে সম্ভব নয়। এদের কোনো সুবুদ্ধি হবেও না, এদের সঙ্গে কথা বলেও লাভ নেই। শুধু একটাই করতে পারি, এদের দেখলেই যেখানে সেখানে পেদাতে পারি। যদি কেউ এ ধরনের কথা বলছে তাকে ধরে পেদাতে হবে, আর কিছু নেই। এদের একটাই ওষুধ, পেদানো। এরা মার খেলে সব সোজা হয়ে যাবে। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল হলো সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।